আশরাফুল হোসেন ওরফে হিরো আলম, যাকে নিয়ে আলোচনা করা যায় কিন্তু তাকে এড়িয়ে যাওয়া যায় না। আলোচনা সমালোচনার তোয়াক্কা না করে আপন মনে কাজ করে যাচ্ছেন তিনি। এবার তার জন্য চীনের চাকরি ছেড়ে দেশে চলে এসেছেন কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুভা তান্নু। দেশে ফিরেই শুরু করলেন হিরো আলমের সঙ্গে মিউজিক ভিডিও। দুই হাজার উনিশ সালে চলে যান চীনের হাংসু শহরে মায়ের কাছে। মা সেখানেই চাকরি করেন। তারপর তান্নু সেখানে অ্যাকোরিয়াম কোম্পানিতে চাকরি নেন। নিজ মনে চাকরি করছিলেন। শোবিজ দুনিয়ার প্রতি আকর্ষণ ছিল এই তরুণীর, তাই কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ভিডিও বানাতেন, শেয়ার করতেন সামাজিক মাধ্যমে। মানুষজন নানা প্রতিক্রিয়া জানাতেন, সেসব তার মনে আলোড়ন তৈরি করত। দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের খেয়াল করতেন তান্নু। ইচ্ছে ছিল দেশে ফিরে মিডিয়ায় কাজ করবেন। এভাবেই পরিচয় হয় হিরো আলমের সঙ্গে। তাকে নিজের ইচ্ছার কথা বলেন। হিরো আলমের নেতিবাচক সাড়া পাওয়ায় চীন থেকে চলে আসেন ঢাকায়। হিরো আলমের সঙ্গে কাজও শুরু করেন তিনি। হিরো আলম সংবাদ মাধ্যমকে বলেন, চায়না ভাষায় গান করা মিউজিক ভিডিওতে তিনি ও তান্নু মডেল হয়েছেন। দর্শকরা তাড়াতাড়ি দেখতে পাবেন। সাইকা সুভা তান্নু সংবাদ মাধ্যমকে বলেন, হিরো আলমের সঙ্গে পরিচয় হওয়ার পর তিনি দেশে আসেন। যদি দেখেন তার ইচ্ছার সেভাবে বিকাশ ঘটছে না, তাহলে তিনি আবারও চলে যাবেন। তবে তার ইচ্ছা আছে ভালো কিছু করার।